হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি বেশ ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ছড়ার তরকারি, যেটা কিন্তু অনেক ভালো হয় খেতে। এখানেও আছে হচ্ছে ছড়াগুলো, যেগুলো বাজার থেকে আনা হয়েছিল। তো এগুলো হচ্ছে এবার ভালো করে কেটে নেওয়া হবে। খুব বেশি ছোট করা হবে না, জাস্ট মাঝখান দিয়ে একটা পিস করে নেওয়া হবে এরকম। তারপর এগুলোকে এখন সিদ্ধ করার পালা। একটা সসপ্যান বা একটা পাতিলের মধ্যে পানি ফুটিয়ে তার মধ্যে হচ্ছে এই ছড়াগুলো দেওয়া হয়েছে। আর ছড়াগুলো যখন সেদ্ধ করা হচ্ছে তখন হচ্ছে একদম সামান্য পরিমাণ হলুদ দেওয়া হয়েছে, যাতে করে গলা ধরার কোনো চান্স না থাকে, মানে 1% চান্স যেন না থাকে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে হলুদ দিয়ে সেদ্ধ করার আরেকটা কারণ, যদি এমনিতে সেদ্ধ করা হয় তবে কিন্তু পরে কালো হয়ে যায়, মানে পুরো ছড়াটা কালো হয়ে যায়। হালকা হলুদ দিয়ে সেদ্ধ করলে হচ্ছে পরে এটা কালো হয়ে যায় না আর, মানে নর্মাল যে কালারটা থাকে সেটাই বজায় থাকে। যাই হোক, এখানে বেশ অনেকটা ভালো সেদ্ধ হয়েছে আমাদের ছড়াগুলো। তাই একটা ছাঁকনিতে ছেঁকে নেওয়া হয়েছে। আর তখনই কিন্তু ধোয়ার ভাপে জাস্ট আমাদের ক্যামেরাটা একটুখানি ঘোলা হয়ে গেছিলো। এবার আমাদের রান্নার পালা। একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা তেল নেওয়া হয়েছে, যেহেতু আমরা সরিষার তেল খাই তাই তা দিয়ে রান্না হচ্ছে। আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তেলটা একটুখানি গরম হয়ে এলে এতে দিয়ে দেওয়া হয়েছে এক মুঠো পরিমাণ পেঁয়াজ, পরিমাণ মতো লবণ দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নিতে হবে। একদম হালকা লাল লাল করে ভাজতে হবে, মানে খুব বেশি লাল লাল করে না, জাস্ট পেঁয়াজটা নরম হয়ে আসবে যতক্ষণ না পর্যন্ত ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভাজা হবে। আর সাথে একদম কম পরিমাণে দেওয়া হয়েছিল রসুন, ছোট হলে একটা রসুন দিবেন। দিয়ে এবার হচ্ছে হলুদ দেওয়া হয়েছে পরিমাণ মতো হলুদ। আর এখানে কুচো চিংড়ি যেগুলো, মানে একদম ছোটো সাইজের যেই চিংড়িগুলো থাকে সেগুলো দেওয়া হয়েছে। আপনারা চাইলে একটু মাঝারি সাইজের চিংড়ি দিতে পারেন, চাইলে সেগুলো আস্ত রাখতে পারেন, চাইলে মাঝখান দিয়ে ছোট করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে বাজার থেকে চিংড়ি মাছ আনা হয়েছিল, সেখান থেকে বেছে হচ্ছে ছোট চিংড়িগুলো দিয়ে রান্না করা হচ্ছে। বেশ অনেকগুলো ছিল কিন্তু। দিয়ে এবার রসুন বাটা, আদা বাটা অল্প পরিমাণে, হলুদের গুঁড়ো তো আগে দেওয়া হয়েছিল, মরিচের গুঁড়ো দেওয়া হয়েছে, তারপর ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে পুরো একটা মশলা বানিয়ে নেওয়া হবে। এর মাঝে কিন্তু আমাদের চিংড়ি মাছগুলো পারফেক্টলি কুকড হয়ে যাবে। যদিও চিংড়ি মাছ হতে কিন্তু খুব একটা সময় লাগে না। আর আপনারা যদি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে ঝালটা বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কী কী মশলা দেওয়া হয়েছে আমি তো বলেই দিয়েছিলাম। তারপর হচ্ছে এক এক করে সবগুলো মশলা দিয়ে হালকা পরিমাণ পানি দিয়ে এটাকে কষানো হচ্ছে, যাতে করে মশলাগুলো মিক্সড হয়ে যায়, প্লাস আদা বাটা আর রসুন বাটা যে দেওয়া হয়েছিল তার যে একটা স্মেল থাকে তা যেন চলে যায়। যতক্ষণ না পর্যন্ত একটা তেল তেলে ভাবটা ছেড়ে দিবে আর কি পানি থেকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে কষাতে হবে।
আর আপনারা কিন্তু কালার দেখলে বুঝে যাবেন যে কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দেওয়া হয়েছে এখানে ছড়াগুলো, যেগুলো একদম সেদ্ধ করে রাখা হয়েছিল। আর দেখতে পাচ্ছেন হলুদ দেওয়ার ফলে কিন্তু এটা একদমই কালো হয়ে যায়নি। হলুদ না দিয়ে যদি আপনারা এটাকে সেদ্ধ করেন সেক্ষেত্রে কিন্তু একদমই কালো হয়ে যাবে, দেখতে একদম ভালো লাগবে না। এখানে হচ্ছে ছড়াটা দিয়ে ভালো করে মশলার সাথে পাকিয়ে নেওয়া হচ্ছে। তারপর এটাকে আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন বেশ ভালো একটা কালার কিন্তু এসেছে। আর এটা হতে কিন্তু অনেকটা সময় লাগবে না, যেহেতু ছড়াটা আমাদের আগেই সেদ্ধ করা হয়েছিল। তো এখানে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এবার ফুটন্ত গরম পানি দিয়ে দেওয়া হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে আপনারা গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এর আগে বেশ কয়েকটা রেসিপিতে বলেছিলাম, গরম পানি দিয়ে রান্না করার ফলে কিন্তু প্রথমত রান্নার স্বাদ ভালো হয়, দ্বিতীয়ত হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। যাই হোক, এখানে গরম পানি ব্যবহার করা হয়েছিল। গরম পানিটা পুরোটা হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে, মানে পরিমাণ মতো দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এবার ভালো করে নেড়ে নেওয়া হবে, যাতে করে নিচে মশলা লেগে না থাকে। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে এটা কুকড হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখা হবে। আর মাঝে দু একবার ঢাকনা দেওয়া হয়েছিল। ঢাকনা দিয়ে ঢাকনা তুলে তারপর নেড়ে চেড়ে এটা বেশ একটুখানি সময় নিয়ে রান্না করা হচ্ছে। যদিও বেশ একটা সময় লাগে না, আমি আগেই বলেছিলাম একদম কম সময়ের মধ্যে কিন্তু এটা রেডি হয়ে যায়। মাঝে একটুখানি আপনারা লবণ চেক করে নেবেন, কিংবা মরিচের যে ঝালটা থাকে সেটা চেক করে নেবেন। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু পারফেক্টলি হয়েই গেছে, অনেক স্মুথ আর অনেক সুন্দরভাবে হয়েছে কিন্তু। ঝোলটা একদম টানিয়ে নেওয়ার পরে এই তো আমাদের পুরোটা রান্না রেডি। আর দেখতে কিন্তু বোঝা যাচ্ছে এটা অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, গরম ভাত দিয়ে খেতে কিন্তু এটা অনেক বেশি মজা লাগে। কার কার এটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।